আচ্ছা, আপনারা এই যে কথা বলতেছেন, কোন ফ্যামিলির কথা বলছেন?
আরে ওই যে সুজন আছে না, সুজনদের ফ্যামিলি নিয়ে কথা বলছেন।
আপনি যা করছেন মায়ের জন্য মনে তোর বাপও তা করে।
এখন সম্পদ বেচা ছাড়া আর তো কোনো উপায়ও নাই ভাই এখন।
ঠিক আছে ভাই, তোমার জমির ন্যায্য দাম দিয়ে আমি নেব।
ভাইজান, ওই রাজ আছে না, হ্যাঁ আমি পছন্দ করি।
বড় ভাইকে রেখে ছোট ভাই যদি বিয়ে করে, গ্রামের লোক কি বলবে বলো?
তুমি রাখো তো তোমার গ্রামের লোক।
আরে তাহলে আদর একটা ফোন দে, ঝামেলা যা লাগছে।
আরে রাখ না রাখ না, ফোন তো দিবি আগে, বলবি তো কি হয়েছে।
বিয়া দিতে গেছিলাম, বিয়া ঠিক করতে গেছিলাম।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি নিজে কি বিয়া করেছো?
সত্যি করে বল, তুই তোর ভালোবাসা তো পছন্দ করস?
হ মা, আমি গনিরে ভালোবাসি।